নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ দশই আশ্বিন দোসরা অক্টোবর বুধবার, আজকেই সম্পন্ন হচ্ছে মহালয়া। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা আজকেই হয়েছে। আবার আজকের দিনের সবথেকে বড় ও দ্বিতীয় বলয়গ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে মহালয়া অমাবস্যায়। বন্ধুরা, মহালয়া অমাবস্যা শুরু হয়েছে গতকাল মঙ্গলবার রাত্রি নটা বেজে ছ মিনিট থেকে এবং এই অমাবস্যা থাকবে আজ বুধবার রাত্রি এগারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। আর এই অমাবস্যার সময়কালে বছরের সবচেয়ে বড় ও দ্বিতীয় সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে। এই গ্রহণটি কোথায় কোথায় দৃশ্যমান হবে, এই গ্রহণে কী প্রভাব থাকবে এবং এই গ্রহণের সময় আমাদের কোন কোন বিষয়গুলি মেনে চলা প্রয়োজন তা আজকের এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব। বছরের সবথেকে বড় ও দ্বিতীয় বলয়গ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে কন্যা রাশি এবং হস্তা নক্ষত্রে। এই দিন চাঁদ, বুধ, কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। অক্টোবর মাসে এই সূর্যগ্রহণটি এক বিশেষ সূর্যগ্রহণ হতে চলেছে, কারণ এটি বলয় আকৃতির সূর্যগ্রহণ। বিজ্ঞানীদের মতে সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একটি সরলরেখা আসে তখন সূর্যগ্রহণ ঘটে। অর্থাৎ ঘুরতে ঘুরতে চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে তখন সূর্যের আলো পৃথিবীতে পড়ে না, যাকে সূর্যগ্রহণ বলে। চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরার সঙ্গে সঙ্গে এর দূরত্বও পরিবর্তিত হয়। কখনো চাঁদ পৃথিবীর কাছাকাছি থাকে, আবার কখনো দূরে। চাঁদ যখন পৃথিবীর কাছাকাছি থাকে তখন বড় দেখায় এবং দূরে গেলে ছোট দেখায়। যদি সূর্যগ্রহণের সময় চাঁদ পৃথিবীর কাছাকাছি থাকে তবে তার বড় আকারের কারণে এটি পৃথিবী থেকে সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলে। একই সময় যখন এটি অনেক দূরে থাকে তার ছোট আকারের কারণে এটি কেবল সূর্যের মাঝখানের অংশকে ঢেকে রাখতে সক্ষম হয়, যার কারণে সূর্যের ধার দেখা যায়, যা আকাশে আগুনের বলয় তৈরি করে। একে বলে রিং অফ ফায়ার, অর্থাৎ বলয় আকৃতির সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে ভারতীয় সময় অনুযায়ী রাত্রি নটা বেজে তেরো মিনিট থেকে, অর্থাৎ এই সময় গ্রহণ স্পর্শ করবে বা গ্রহণ আরম্ভ হবে। গ্রহণের যে বলয়গ্রাস সেটি আরম্ভ হবে রাত্রি দশটা বেজে চব্বিশ মিনিট থেকে। গ্রহণের মধ্যকালীন সময় থাকবে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট এবং বলয়গ্রাসের সমাপ্তি হবে রাত্রি দুটা বেজে ছ মিনিটে। গ্রহণের সম্পূর্ণ সমাপ্তি হবে রাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে। এই গ্রহণের স্থিতি থাকছে ছ ঘন্টা চার মিনিট। এই গ্রহণে বলয়গ্রাসের স্থিতি থাকছে তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট। যেহেতু এই গ্রহণটি ভারতীয় সময় অনুসারে রাত্রেবেলায় সম্পন্ন হচ্ছে, তাই ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশের স্থানগুলিতে যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান এই উক্ত স্থানগুলিতে গ্রহণটি অদৃশ্যমান, অর্থাৎ গ্রহণটি দেখা যাবে না। ফলে অনেকের মনে প্রশ্ন হতে পারে, রাতের বেলায় কিভাবে সূর্যগ্রহণ সংঘটিত হয়? এই প্রসঙ্গে পৃথিবীর কোনো স্থানে রাত্রি সম্পূর্ণ হয়, ঠিক তার বিপরীত স্থানে হয় সম্পূর্ণ দিন। তাই এই গ্রহণটি পৃথিবীর অপর গোলার্ধে দেখা যাবে, কারণ সূর্য হলো একটাই, আর তাতে গ্রহণ লাগার অর্থ হলো কম বেশি প্রভাব সকলের ওপর পড়ে। তবে সূর্যগ্রহণ যে স্থানগুলিতে দৃশ্যমান সেই স্থানগুলিতে প্রভাব পড়ে সবচেয়ে বেশি। বছরের দ্বিতীয় ও সর্ববৃহৎ সূর্যগ্রহণটি দেখা যাবে দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, Brazil, নিউজিল্যান্ডের উত্তরাংশে এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে। এবার আমরা জানব গ্রহণের সময় কী নিষেধ রয়েছে। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা নিষেধ। এবার আমরা জেনে নেব এই গ্রহণের সময় কি করবেন। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠও আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ অথবা হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক বা সমস্যা হলে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর স্নান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে গ্রহণের সময় ভগবানের সেবা পূজা কি করা যাবে? হ্যাঁ, অবশ্যই ভগবানের সেবা পূজা করা যাবে, কোনো সমস্যা নেই। গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজা দিয়ে যথারীতি চলে। গ্রহণের সময় ভগবানের শিব বিগ্রহ ঢেকে রাখতে হয়, এটি ভুল কথা। তবে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ প্রভৃতি যে সকল স্থানে এই সূর্যগ্রহণ অদৃশ্য, তাদের এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী পালন করাই উত্তম।
যাতে গ্রহণের সময় নির্গত ক্ষতিকর রশ্মির প্রভাব যেন সন্তানের কোনোরূপ ক্ষতি না করে। গ্রহণের নিয়মাবলী কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু।